আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যান্ড্রয়েড টিপস আপনাদেরকে স্বাগতম। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে আপনার ফেসবুকের নাম চেঞ্জ করবেন ষাট দিনের আগে, সেটি কিভাবে করবেন সেটা আমি এখন আপনাদের দেখাবো। তার আগে আমার অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ দিন। সম্ভবত ফেসবুকে ষাট দিনের আগে নাম চেঞ্জ করা যায় না, কিন্তু এটি করবেন কিভাবে সেটি আমি দেখাবো এখন। প্রথমে আপনি আপনার ফোনের ডাটা কানেকশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখন আপনার যে কোনো ব্রাউজার, আমি সময় দেখলাম, এখানে আপনি আপনার ফেসবুকে আপনি প্রথমে লিখবেন M dot Facebook dot com. লেখার পরে ওয়েট করতে হবে হয়তো কিছু সময়। হ্যাঁ, এখানে আপনার ফোন নাম্বার, যে আইডির নাম চেঞ্জ করবেন সেটা দিবেন, ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে আপনার নামটা চেঞ্জ করবেন কিভাবে সেটি দেখবেন। এখন আপনার অ্যাকাউন্ট চলে আসবে। আসার পর আপনি আপনার সেটের শেষের দিকে শেষের দিকে এখানে আপনি দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেটি, এটাতে সেটিং অ্যান্ড সরি বন্ধুরা অন্য জায়গায় চলে গেছে, সেটিং সেটিং অ্যান্ড প্রাইভেটি এখানে যাওয়ার পর এখানে আপনার অপশন আসবে জেনারেল, জেনারেলে ক্লিক করবেন। ফার্স্টে যেটা আছে সেটাতেই জেনারেলে ক্লিক করবেন। ফার্স্টে যেটা আছে এখানে আপনার আইডির নাম আছে বাংলার বাঘ, এটাতে আপনি এডিট করবেন। এডিট করার পর এখানে আপনার এই তো এখানে বলছে ষাট দিনের আগে নাম চেঞ্জ করা যাবে না, ইংলিশে বলছে জাস্ট। এখানে আপনি দেখবেন লার্ন মোর, এটাতে চাপ দেবেন। এটাতে চাপ দেওয়ার পর চাপ দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে যাবেন। এখানে আপনার বলছে নাম, নাম চেঞ্জের কথা। এখানে আপনি আনাদার নেম, হ্যাঁ এটাতে আনাদার নেমে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনার অর্ডার নেম পলিসি এখানে চাপ দিবেন, অ্যাড আনাদার নেম, মোবাইলের নিক নেম অনেকগুলো কিছু থাকবে। চেঞ্জ এই তো এখানে আপনার লিস্ট চলে আসবে। এখানে লিস্ট চলে আসবে। এখানে আপনি ফার্স্ট নেম দিবেন, ফার্স্ট নেম যা দিবেন, মিডল নেম দিবেন, দেওয়ার পর থার্ড নেম দিবেন। আমি এখন এখন ফার্স্ট নেমটা দিচ্ছি এমডি নাজ নাজমুল ইসলাম। এখানে আপনি পিক ওয়ান, এখানে আপনি যে কোনো ফটো করতে পারেন। এখানে আপনি পিক ওয়ানে থেকে এখানে শুধু একটা ফটো দিবেন, জাস্ট সহজ একটা ফটো পিক দিলেন। পিক দেওয়ার পর আপনি এখানে সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এখানে কাজ শেষ। তখন আপনি এখন হোম পেজে যাবেন। হোম পেজে এখন আপনার ফেসবুকের সম্পূর্ণ কাজ শেষ। এখন আপনি সেটি আপনার যে নাম্বারে ফেসবুক অ্যাকাউন্টটা খোলা সেটা সেটাতে আপনার একটা এস এম এস যাবে, এস এম এস একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কটাতে ক্লিক করবেন এবং আপনি আপনার ফেসবুকে অটোমেটিক পাসওয়ার্ড আর ফোন নাম্বার দিয়ে ঢুকে যাবেন। তখনই আপনার নাম চেঞ্জ হয়ে যাবে। ষাট যে দেখবেন যে নাম চেঞ্জ হয়ে গেছে। ওই লিঙ্কটাতে অবশ্যই ঢুকতে হবে, না হলে কিন্তু হবে না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই এখানেই বিদায় নিচ্ছি।